তাহলে তো মাদ্রাসা সবার আগে ভেঙে ফেলা উচিত আমি মাদ্রাসা বুঝি না আমি মসজিদ বুঝি না আমি মুসলিম বুঝি না আমি বুঝি নে তাও তো মোল্লা যে বেশটা ধান করছে বিযয়ে তো সে মোল্লা গিনি ধান করতে পারে নাই একবার কারবালা হইছে বাংলাদেশের মাটিতে আরেকবার কারবালা কইরা দেখাবো অনলাই যে করবে সেই অনলাই হাত ভেঙে ফেলা হবে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আছেন সমনাকারীর ছাত্র যারা যারা বালজন উপদেষ্টা আছেন যারা বর্তমানে তত্ত্বাবধায়ক সরকারের দাইতে আছেন এবং শুধু তারা না আছেন বিভিন্ন সেক্টর হতে পারে সাংবাদিক হতে পারে পুলিশ হতে পারে সেনাবাহিনী যারা ন্যায়কে ন্যায়কে দেশে প্রতিষ্ঠিত করতে চান যারা দেশকে দেশে ন্যায় প্রতিষ্ঠা করতে চান বারবার অন্যায় হচ্ছে তারা অন্যায় দেখে কেন কেন নির আমি মাদ্রাসা বুঝি না আমি মসজিদ বুঝি না আমি সনাতনী বুঝি না আমি মুসলিম বুঝি না আমি বুঝি ন্যায় অন্যায় যে করবে সেই অন্যায় হাত ভেঙে ফেলা হবে আমি কোনো পক্ষপাতিতে যাব না তুমি নিরপেক্ষ হতে পারো তাহলে তুমি আমার দেশে থাকবা

নিশানা ঠিকানা আমাদের ভবিষ্যৎ পরিকল্পনা তাহলে আমরা সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যেতে পারবো না শুরু থেকে সেই প্রথম শাহি বাবার দরবার থেকে শুরু করে আজ পর্যন্ত ছয়টি প্রোগ্রামে সর সবাইকে নিয়ে উপস্থিত হয়েছি আর আমাদের সাথে কিছু কিছু মানুষ ছিল আজকে আপনারা আপনাদের সাথে আমরা এবং আমাদের সাথে আপনারা একাকার হয়েছে জনসমুদ্র তৈরি হয়েছে এর জন্য সুক্রিয়া জ্ঞাপন করছি দরবারে আপনারা জানেন যেভাবে মাজার ভাঙচুর করা হচ্ছে যেভাবে ওলি আমাদের দরবারে সংযোগ করা হচ্ছে উস্কানি দিচ্ছে ধর্মান্ধ উগ্রপন্থী জঙ্গি যাদের কোন দলের রাজনৈতিক পরিচয় নাই যাদের কোন দলগত পরিচয় নাই তাদের একটা পরিচয় তারা উগ্রপন্থী